অমল রোদ্দুর হতে চায়নি, চেয়েছিল মানুষ হতে কিংবা বৃক্ষ। আমরা অমলকে রোদ্দুর বানিয়েছি শীতে উষ্ণতার জন্য, স্যাঁতস্যাঁতে ঘরকে ধোপ দুরস্ত করা, রাস্তাঘাটের মালিন্য মুছে দেয়া, টবের গাছগুলোর সালোক সংশ্লেষের স্বার্থে আমরা চাই অমল মানুষ না হয়ে রোদ্দুর হোক, বৃক্ষ না হয়ে শুকনো পাতা। অমল স্বপ্ন দেখবে কেন? ওর রোদ ঝলসানো চোখে ওসব কি মানায়? ও দেখবে ধুধু প্রান্তর, ফসফরাস দেয়া জলাভূমির ঠোঁট, শহরের গলিতে সকাল থেকে সন্ধ্যা ফেরি করবে রোদ। ওর ঘাম থেকে জন্ম নেয়া ফ্ল্যাটে আমরা ধবল হব, কৃষ্ণ হব। অমল অমল রোদ্দুরের হলুদ ছাতু এঁদো ডোবার জলে মেখে খাবে, ঘুম আসবে না। কখন ভোর হবে আর সাহেবদের জানালায় পৌঁছে দেবে রোদ্দুর। দুপুরে মাথায় এক স্টেশন রোদের বোঝা, এত কষ্ট তবু রা নেই। অমল রোদ্দুর হতে চায়নি, চেয়েছিল রোদের আকাঙ্ক্ষা হতে।